ওম নমঃ শিবায়। শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমঃ শিবায়।
বাবা,
পরে ওটা খেলে তো আবার পরে খাবো, দাঁড়াও খাবো, পুজো দিয়ে নিক বাবা। নমঃ শিবায়, নমঃ শিবায়। ওয়াটারমেলন। ওরম ই করে না। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। যাবে না, যাবে না, যাও না, তুমি যেও না। বাবা পুজো দিয়ে নিক মা, তাড়াতাড়ি করে দিয়ে নিক মা, শোনা আমার। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। দাঁড়াও, তুমি ধরবে না, চলে এসো, চলে এসো, এই, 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 এই। ও দেবে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। যা বাবা দেবে তাই ও দিতে লাগবে। ব্যাস, ওপরে এসো, চলে এসো, চলে এসো, আমার কাছে চলে এসো, হয়ে গেছে, হ্যাঁ, হ্যাঁ, হয়েছে, বাবা দিয়েছে, তুমি দিয়েছো, আচ্ছা, চলে এসো। হুম, হুম, হুম। ইয়ে, ইয়ে, ইয়ে। তোমার কপাল থেকে লেগে গেল, তোমার কপালে বাবা লাগিয়ে দিয়েছিল, ওখান থেকে লেগেছে। ও কিছু হয়নি, ও ঠিক আছে। দিদিনকে লাগিয়ে দিই, দিদিন কই, দিদিনকে দেখ। কপাল থেকে কাউকে লাগাবে না, কপাল থেকে কাউকে লাগাবে না, আমার গলায় লাগাবে। কপাল থেকে আর কাউকে লাগাবে না, কপাল থেকে আর লাগাতে হবে না বাবু, কপাল থেকে আর লাগাতে হবে না। দিদিনকে বাবা টিপ দিয়ে দিয়েছে। বেল এইখানেই আছে, তোলো, এখানে ফলগুলো ধোয়া আছে, এই যে ফলটা, এখানে বেলটা ধোয়া আছে না? নাহলে ধুয়ে নাও। থাক, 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 তুমি চলে এসো। মোহর মোহরের কাজ করছে, ওর ওসব ঝগল বগল কাজ। ফুল না, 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 অনেক বড় মালা, অনেক বড় মালা, অনেক বড় মালা, এটা বড় মালা, বড় মালার ফুল ছিঁড়বে না। ইয়েলো যা, ইয়েলো নিয়ে যা। পাগল পাগল করে দিল। না দা, দিদির কাছে ছেড় যা।
গোটা আমার যেটা ওটার মধ্যে, এই যে এই ফুলটার মধ্যে, এইটার মধ্যে আমিও দিইনি। দূরে বের করো, ওখানটা রাখো, আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দিয়ে দাও, আমি ধরে নিচ্ছি। বাবা, গোটা দিইনি। আমার গোটাটাও তুমি দিয়ে দিও। গায়ে রেখেছো কেন? গায়ে কেন? গায়ে কেন বাবা? নিচে দাও, নিচে নিচে নিচে, সাইডে। পরের বার দেবে তোমারটা, আমারটা তো দিলে না, আমারটাই দিলে, পরের বার তুমি দেবে। ঠিক আছে। এই দেখো বেলপাতাগুলো নষ্ট হলো, মেয়ে পড়ে ধরেছে। থাক, এখানটা রাখো, পেয়ে যাবে। এই জায়গাগুলো রেখেছি সব। তুমি কি দিচ্ছ? দুধ দিয়ে দিয়েছো? তো দুধের প্যাকেটটা নিয়ে নেবো। ফুলগুলো একবারে দিয়ে দাও। ফুল ধরে নাকি চন্দন দিয়ে, চন্দন আছে তো, পুষ্প চন্দন ছাড়া দেয় না। আর নেই, ঠিক আছে, যাও, আর নেই, যাও খেলা করো ওটা দিয়ে। আর নেই, হবে না, পুজোতে লাগবে সোনবুড়ি। পিঠে উঠে পড়ে যাবে, পড়ে যাবে সোনা। হ্যাঁ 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 হ্যাঁ, বসো বসো। হ্যাঁ, বাবা পুজো দিয়ে দিই, দাঁড়াও। কথা কম বল। কোনটা হাফটা রেখেছিলাম যে, ও পুরোটা দেবে আজ। ওটা দিয়ে একটু ইয়েটা, ধূপটা একটুখানি নাড়িয়ে দাও ভিতরে, গরম তো। মোহরের বাবার সাথে দেখি তোমার মোহরের মাথার টিপটা দেখি, মাথার টিপ দেখি, মাথায় কেরম পড়েছে। বাবা, দারুণ দারুণ, এক্সেলেন্ট। এরম ভাবে দেখা যায় মোহরকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, ভোলানাথকে দেখাই। হ্যাঁ, সবাইকে ভোলানাথ। পরে না না না, চুপ চুপ চুপ। বাবার সাথে ওরও লাগবে করতে। হয়েছে, এবার বাবাকে দিতে, এবার বাবাকে দিতে, বাবা করুক, বাবাকে দিতে হয়ে গেছে তোমার। ধুয়ো ধরবে, ধুয়ো ধরে বেড়াচ্ছে, ধুয়ো উঠছে, ধুয়ো ধরছে, ধুয়ো ধরছে। ঠিক আছে, বুঝতে পেরেছি। ব্যাস, আমাদের পুজো কমপ্লিট। মোহরের বাবা চার প্রহরের এক প্রহর, আর আমাদের পুজো কমপ্লিট। ওম নমঃ শিবায়। গুন্টু বাবা, সন্টু বুঝি, সন্টু বুড়ি, নন্টু বুড়ি, পুডু বুড়ি। এমা, পুডু বুড়ির কি অবস্থা রে? দেখি ওটা মা ঠিক করে দিয়ে এসো, প্যান্টটা ঠিক করে দিই, ঠিক করে দিই, ভুলভাল পড়া হয়েছে বাবা।